হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তা আমার Das frames চ্যানেলে আবার তোমাদের সবাইকে স্বাগতম। অনেকদিন থেকে ভিডিও দিচ্ছি না, তো আজকে আবার একটা ব্লগ দিচ্ছি ছোট করে। তো এটা তো দেখেই বুঝতে পারছো, একটা শাপলা ফুল, খুব সুন্দর ফুলগুলো। আসলে এটা আমি কয়েকদিন আগে শ্যুট করে রেখেছিলাম, তা আজকে দিলাম। খুব সুন্দর ফুলগুলো তুলে নিয়ে আসছে। তো এদিকে দেখো পাতা অনেক, কয়েকদিন পর পর আর কি, কয়েকদিন পর পর না, মাঝে মাঝে হাওয়া হচ্ছে, বাড়ি ঘরও তো পরিষ্কার, পুজো চলে আসছে। তো সকালবেলা পাতাগুলো সব ঝাড়ু দিয়ে রেখেছি, তো এখন বিকেল টাইমে এগুলো সব জ্বালিয়ে দিচ্ছি। বাবা আর কি আগুন ধরিয়ে দিয়েছে সব। তো দোকানে আমি এখন দোকান ঝাড়ু দিতে আসছি। তো আজকে সকালে হঠাৎ করে আঙুলটা অনেকটা কেটে যায় জন্য গাছ ফুল গাছের ডাল কাটতে গিয়ে আঙুলটা কেটে দিয়েছে। তো এখন আমি তার জন্য যে কাকুর বাড়িতে আসছি, কাকুদের দোকানে আর কি ওষুধের দোকান, ওষুধ মেডিসিনের দোকান আছে ভাড়া, তো সেখানে আসলাম ইঞ্জেকশন দিতে, টিটেনাস দিতে আর কি। এটা কি না দিলেও মানে দিতে লাগবে?
না দিলে ইনফেকশন হওয়ার চান্স থাকে, দিলে ইনফেকশন।
এই যে এই যে
হ্যাঁ, তখন
ব্যথা, পুরো আঙুল ব্যথা। বাপরে, কতদিন পর আবার ইঞ্জেকশন দিচ্ছি।
কেন, কতদিন আগে দিছিল?
হ্যাঁ, মনেই পড়ে না।
কতদিন আগে দিছিল? কাটতে গেলে কেন? কি কাটতেছিলা?
এই গাছের ডাল, গাছের ডাল, ফুল গাছের ডাল ছাটাইতে গিয়ে ভোরবেলা। স্কুল নাই, আমি আজকে যে স্কুল নাই তাহলে একটু টাইম পাবো, এই সকালে একটু গাছগুলো ছাটাই দিই বাস। যা দাটা খুলে গেছে।
কোন স্কুলে পড়ে?
সেন্ট জেমসে পড়ে, দুইজনেই তো সেন্ট জেমসে। ডান হাত না বাঁ হাত?
এটা
উরি বাবা রে,
জানি।
বসো বসো।
ব্যথা করবে ব্যথা?
না না, দেরি পাবা না, আবার বলে ব্যথা।
ভয় মা,
বসো বসো।
ভয় লাগতেছে গো। খায় না আর
দেরি পাবা না।
কি যে আজকে হইলো যে।
ও ভাই,
খুলে করো, খুলে করো, খুলে রাখো হাতটা, হাতটা খুলে করো।
ভাই।
একদম নর্মাল হবে, নর্মাল লাগে।
না।
তারপরে হচ্ছে
হয়ে গেছে।
আকাশটা প্রচণ্ড খারাপ করেছে, মেঘ চলে এসেছে, এখনই হয়তো বৃষ্টি নামবে। তো বলতে বলতেই বৃষ্টি চলে আসছে। দেখো এখানে ওই যে করম পুজো হয়, করমাদি পুজো যেটা, তো বৃষ্টির জন্য ওরা অন্য গাড়িতে ঢুকছে। তো ভিডিওটা যেমন থাকলো, ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা।